হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর হবে আর প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের পছন্দের একটা ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পুরো ভিডিওটা জুড়ে থাকবে, না হলে মিস করে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাচ্ছেন সিরামিক্সের অনেক অনেক কালেকশন। তো বন্ধুরা তাহলে চলুন প্রথমে দেখে নেই এই দোকানের অ্যাড্রেসটা। এই দোকানের নাম হচ্ছে এস এ কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে শপের অ্যাড্রেসটা, এটার নাম হচ্ছে এস এ কালেকশন। দোকান নাম্বার হচ্ছে চারশো পাঁচ। এটা হচ্ছে নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকে আপনারা পিছনের গলিতে চলে আসলে পেয়ে যাবেন, অথবা সহজেই চিনতে পারবেন। আপনারা জানেন যে নিউ মার্কেটে চায়না মার্টটা খুব পরিচিত। ঠিক চায়না মার্টের সামনে দাঁড়ালে দেখবেন ঠিক অপোজিটেই থাকতেছে হচ্ছে এই সিরামিকের দোকানটা। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু পাইরেক্সের বাটি কালেকশন, প্লেট কালেকশন। এই প্রত্যেকটা প্লেট বাটি প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। দেখুন হোয়াইট এই পাইরেক্সের বাটিটাও পেয়ে যাবেন, প্রাইস মাত্র একশো টাকা করে। এগুলো খুবই লাইট ওয়েট থাকবে। আপনারা সবাই জানেন যে পাইরেক্সের জিনিসগুলো লাইট ওয়েট থাকে এবং খুবই সুন্দর থাকে। এখন যে সিরামিক্সের প্লেটটা দেখতে পাচ্ছেন, ডিজাইনার এই প্লেটটাও পেয়ে যাবেন, প্রাইস মাত্র একশো টাকা করে। আজকে আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা, দেখতে পাবেন হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা প্লেট, এটারও হাফ প্লেট, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, এই সি গ্রিন কালারটা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিউট কিছু কাপের কালেকশন আছে। দেখুন এই কাপ সাইজটা মিনি একটা কাপ সাইজ, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে হচ্ছে এই ব্ল্যাক কালার প্লেটগুলি পেয়ে যাবেন, প্রাইস মাত্র একশো টাকা করে। এছাড়াও আরও অনেক অনেক প্রিন্টের প্লেট পেয়ে যাবেন। দেখুন এখানে আরও একটা প্রিন্টের প্লেট আছে, এটাও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। আজকে আমি আপনাদের সাথে যা শেয়ার করবো প্রত্যেকটা ডিজাইন কালেকশন এক একটা থেকে এক একটা অনেক সুন্দর থাকবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্লাওয়ার শেপের বাটি আছে, এগুলোরও পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। এরপর এখানে কিছু রাইস প্লেট আছে, দেখুন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন চাইলে আপনারা রাইস প্লেট, চাইলে আপনারা এগুলো সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন। এর ভিতরের দিকটা বেশ খানিকটা ডিপ থাকবে। তো এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা একশো টাকা করে। কয়েকটা প্রিন্ট থাকবে, প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর প্রিন্টের পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলোও খুব সুন্দর থাকবে। এখানে দেখুন এগুলা হচ্ছে রাইস প্লেট, এগুলারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে, একেবারে হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আরও কিছু রাইস প্লেট দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন আপনারা পার পিস একশো টাকা করে। এটার মধ্যে আপনারা দুটো তিনটা কালার পেয়ে যাবেন। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন ডিপ অ্যাশের মধ্যে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আজকে আপনাদের জন্য রেখেছি সুন্দর সুন্দর সব কালেকশন। এখানে কিছু হাফ প্লেট দেখতে পাচ্ছেন, অ্যান্ড এই পিঙ্ক কালার হাফ প্লেটটা পেয়ে যাবেন প্রাইস মাত্র একশো টাকা করে। এটার মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এগুলোর মধ্যে আপনারা গ্লসি পেয়ে যাবেন, নুট পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে দেখুন মিনি আর একটা কাপ সেট আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পার পিস একশো টাকা। এই পিস আর কাপটা মিলে পাবেন একশো টাকা। এখানে দেখুন আরও কিছু প্রিন্টের প্লেট পেয়ে যাচ্ছেন হাফ প্লেট, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে আরও একটা কাপ সেট দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। সুন্দর সুন্দর সব কাপ সেটের কালেকশন থাকবে এই দোকানটাতে। এসে কালেকশনের বেশ কয়েকটা শপ আছে, আপনারা এই দোকানটাতে আসলে এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এখানে কিছু বাথটাব সেট পেয়ে যাবেন আপনারা, যেমন এই ব্রাশ হোল্ডারটা পেয়ে যাবেন, প্রাইস মাত্র একশো টাকা করে। অন্য জায়গা থেকে নিতে গেলে আপনাদেরকে দেড়শো থেকে দুইশো টাকা রাখবে। এখানে কয়েকটা কালার পেয়ে যাবেন, তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন আপনারা, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও দেখুন এই সুন্দর মগগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। দেখতে এগুলো অনেকটা সিরামিকের মতো লাগলেও এগুলো হচ্ছে সব মেলামাইনের কাপ। এক একটা থেকে এক একটা প্রিন্ট ডিজাইন একটু দেখবেন। দেখুন এটা দেখতে তো একদম পুরোই সিরামিক্সের মতো লাগতেছে, কিন্তু এটা থাকতেছে মেলামাইনের। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখন কিছু সুগার পট বা সল্ট পট যেটাই বলেন, এই যে সিরামিক্সের এই পটগুলি পেয়ে যাবেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে আপনারা এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এখানে দেখেন এখানে কিছু রেমিকন বাটি আছে, এগুলোরও আপনারা সুন্দর কালার পেয়ে যাবেন। এগুলোরও প্রাইস থাকবে মাত্র পার পিস একশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে পিঙ্ক কালার থাকবে, সি গ্রিন কালার থাকবে, রেড কালার থাকবে, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও এখানে এই সুন্দর হোয়াইট প্লেটটা পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। এছাড়াও এদের কালারিং প্লেট পেয়ে যাবেন, দেখুন মাঝখানটা কালারিং থাকবে, এটার মধ্যে দুই তিনটা কালার পেয়ে যাবেন। যেমন প্রথমটা সি গ্রিন থাকছে, এরপর একটা অরেঞ্জ কালার থাকতেছে, এগুলো পার পিস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। যার যেটা ভালো লাগে নিতে পারেন, পার পিস মাত্র একশো টাকা করে। চাইলে আপনারা সেটও হিসেবে নিতে পারবেন। এখানে দেখুন আরও সুন্দর কিছু প্লেট কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। অনেক চমৎকার সব কালেকশন আছে এই দোকানটাতে। এটার মধ্যে দেখুন সাইডে হচ্ছে বর্ডার করা থাকবে, বাকি যতগুলো প্লেট দেখিয়েছি তার মধ্যে বর্ডার ছিল না, এটাতে বর্ডার করা থাকবে, পার পিস থাকবে একশো টাকা। এটা হচ্ছে সিরামিক্সের একটা ট্রে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। এরপরে আপনাদের সাথে শেয়ার করবো সুন্দর কিছু সার্ভিং ডিশ। দেখুন এই ডিশটা কতটা সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটা খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা দুই তিনটে ফ্লাওয়ার পেয়ে যাবেন, আমি আপনাদের দেখাবো। এটার প্রাইস থাকবে একশো টাকা। এই সুন্দর সসদানিগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। এরপরে আপনাদের সাথে আরও কিছু সুন্দর সুন্দর বাটি কালেকশন শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখানে যে বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই বাটিটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপর ব্ল্যাক কালারের এই বাটিটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এ ধরনের হিউজ পরিমাণে বাটি কালেকশন থাকবে এই এসে কালেকশানে। দেখুন এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস একশো টাকা করে পাবেন। এটার মধ্যে আপনারা বেশ কিছু কালার পাবেন, যেমন এখানে অরেঞ্জ কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন, হোয়াইট কালার পাবেন, এরকম অনেক কয়টা কালার পেয়ে যাবেন আপনারা এই বাটিগুলোর মধ্যে। এখানে দেখুন এই কিউট যে গ্লাসগুলি আছে, এগুলো পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। এগুলো আপনারা মেডিসিন খাওয়ার জন্য নিতে পারেন অথবা সাজানোর জন্যও নিতে পারেন। এখানে দেখুন কিছু সিরামিক্সের গ্লাস আছে, এটা খুবই সুন্দর এই গ্লাসগুলি, এগুলোরও পার পিস থাকবে একশো টাকা। এগুলোর উপর হচ্ছে গোল্ডেন বর্ডার দেওয়া থাকবে। এরপর এখানে আরও কিছু বাটির কালেকশন আছে, দেখুন এই বাটিগুলো প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে।
এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। চমৎকার সব বাটির কালেকশন আছে আজকে। যার যেটা ভালো লাগে ঘুরে আসতে পারেন এসএ কালেকশন থেকে। নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকে সোজা চলে আসলে পেয়ে যাবেন এই সবগুলি। আবারও বলেছি, চায়না মার্ট ঠিক সামনে যদি যান তাহলেও আপনারা অপর পাশে তাকালেই দেখতে পাবেন এই এসএ কালেকশন। এখানে আরও কিছু বাটির কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। নানান ধরনের ডিজাইন এবং কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন একশো টাকার এই পণ্যটা। এখানে সুন্দর একটা দুইটা গ্লাস রাখা বা দুইটা কাপ রাখার একটা ট্রে, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এছাড়াও এখানে আরও কিছু কাবাব ট্রে আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন এ ধরনের সার্ভিং ডিশগুলোও পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র একশো টাকা করে। এটা ছোটো সাইজটা এর আগে দেখিয়েছি, ওই সাইজের থেকে এই সাইজটা এক সাইজ বড়, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরেকটা প্রিন্টের মধ্যে আপনারা এই সার্ভিং ট্রেগুলি পেয়ে যাবেন, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরও একটা ট্রে দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা করে। এ ধরনের বেশ কিছু ট্রে কালেকশন আপনারা এই শপটাতে পেয়ে যাবেন। এই বাটিটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, এই বাটিটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে যে কালারফুল বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা বাটি আপনারা ওভেনে দিতে পারবেন। শুধুমাত্র যে বাটিগুলোর পাশে গোল্ডেন বর্ডার থাকবে উপরে, সেগুলো আপনারা ওভেনে দিতে পারবেন না, বাকি সব ওভেনে দিতে পারবেন। এখানে দেখুন এই সার্ভিং ডিশগুলো দেখতে পাচ্ছেন, এটার আগেও একটা দেখিয়েছিলাম, এটা কালারটা একটু ভিন্ন। এগুলোর প্রাইস থাকবে একশো টাকা, একবারে হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন, এরকম প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন। এখানে আরও কিছু মগ কালেকশন আছে, এখানে মগ কাপ খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। দেখবেন এখানে অনেক অনেক ডিজাইন থাকবে, পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। গতানুগতিক যতগুলি ডিজাইন থাকে তার চেয়ে একটু ভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন এসএ কালেকশানে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সব কালেকশন থাকতেছে, এক একটা মগ থেকে এক একটা মগ কতটা সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন এখানে প্রিন্টের আরও একটা পেয়ে যাচ্ছেন, খুব সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন এক একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন আপনারা ডিসাইড করতে কষ্ট হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনের সব মগ কালেকশন থাকবে এই দোকানটাতে। ওভারঅল টোটাল সিরামিক্সের কালেকশনটাই অনেক অনেক সুন্দর থাকবে। দেখুন এই কাপ ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে, সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কাপের শেপটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, প্রিন্টটা খুবই সুন্দর থাকবে, শেপটাও খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এখানে আরও কিছু মগ কালেকশন দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন থাকছে এই দোকানটাতে। গতানুগতিক ধারা এসে আপনি আনকমন কিছু কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। পার পিস থাকবে মাত্র একশো টাকা করে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
অনেক অনেক মগ কালেকশন থাকবে। এরপর হচ্ছে আপনারা এরকম স্মাইলি মগ পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও আপনারা দুইটা দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন। ইয়েলো কালার পেয়ে যাবেন, পিঙ্ক কালার পেয়ে যাবেন, রেড কালার পেয়ে যাবেন, এরকম অনেক অনেক কালার পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। আশা করি এই দোকানের প্রত্যেকটা কালেকশান আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এখানে দেখুন মার্বেল সেটি মার্বেল কোটের একটা মগ আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এক কালারের মগগুলোও আছে এখানে, এক কালারের মগগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন এখানে মার্বেল কোটের মধ্যে আরও কয়েকটা কালার আছে। আপনার এখানে শ্যাওলা কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন, এখানে সবই থাকবে একশো টাকা। এখানে কিছু কাচের গ্লাস আছে, দেখুন বড় বড় পানি খাওয়ার গ্লাসগুলি, এগুলোর ডিজাইন অনেক সুন্দর, এক একটা থেকে একটা ডিজাইন খুবই আলাদা। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। কথা বলতে বলতে যতগুলি গ্লাসের ডিজাইন দেখতে পাচ্ছেন পার পিস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আশা করি আপনাদের কালেকশনগুলি ভালো লাগবে। দেখুন এখানে কিছু মগ কালেকশনও আছে এই কাচের মধ্যে, এগুলোও ডিজাইন খুব সুন্দর। দেখুন একেবারে হোয়াইটের মধ্যে যদি কেউ নিতে চান তাও পেয়ে যাবেন এই দোকানটাতে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে এখানে সুন্দর সুন্দর কিছু মগ কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।